হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমরা আজকে বহুত দিন পরে গেতাছি খেতে। খেতে। তো চলো খেতে যাওয়া যাক।
তো ফাইনালি ফার্স্টে পাই গেলাম গা বাঁধাকপি ক্ষেত আর বিলাহি ক্ষেত। আর বাঁধাকপি ক্ষেতটা বহুতই বড়িয়া হয়েছে, আর বিলাহি ক্ষেতটা বেশি ভালো হয় নাই। এই সাইডে বিলাহি ক্ষেতটা, বিলাহি পয়সা পয়সা গেছে গা। আর বিলাহিটা দেখো, আমার ক্যামেরাম্যানটা দেখাই দিছে, বেশি ভালো একটা হয় নাই বিলাহি। আর সামনে আছে মির্চি ক্ষেত, মির্চি ক্ষেতটা হয়েছে সুজিত গো। তো ভালোই মির্চি ক্ষেত হয়েছে, মির্চি কোনো কদিন পরে বেচবো, মজা হয়েছে। আর ভিডিওটা তোমরা ফার্স্টে থেকে লাস্টে থেকে দেখো, মজা হবে আজকের ভিডিওটা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো টপর টপর করে হাঁটতে হাঁটতে আমরা আয় পড়লাম মাকই খেতে। আর মাকই ক্ষেতটা কিন্তু খুব সুন্দর হয়েছে। ক্ষেতটা বানকা করে আমরা জানি না, তাও আমরা দেখতেছি ক্ষেতটা বড় হয়েছে।
लेकिन एक सेकंड।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
দেখতে দেখতে আরেকটা মির্চি ক্ষেত আয় পড়লাম। এই ক্ষেতটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এই ক্ষেতটা হয়েছে আমাদের টিমে যে শর্ট ভিডিও বানায় দীপঙ্কর, ওগো ক্ষেত। আর খেতে আজকে ওষুধ দিতেছে, তো জল টল আইনা পুরা রেডি, দেখো জল পুরা দেখাই দিচ্ছে আমাদের পশু ক্যামেরাম্যান। তো ভিতরে ওষুধ দিতেছে, দেখো কেরা ওষুধ দেয়, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমরা লাহে লাহে আইটা আইটা গেতাছি, তো সামনে দেখি কি হইছে, চাইর বান্দর আইছে বলে তাড়াতাড়ি দৌড় বেড়ে গেতাছি। তো আমাদের পশু ভাই পুরা দৌড় দিছে ক্যামেরা ট্যামেরা নিয়ে। তো দেখো সামনে কি হয়। তো আয়া দেখি চাইর বান্দর একখান হইছে। তো দেখতে দেখতে আয়া পড়লাম আঙ্গ বল খেলার ফিল্ডে। আমরা এনে বল খেলতাম আগে, আর অহনো মাঝে মাঝে এনে খেলি। এই পিচটা দেখো, মাঝে মাঝে খেলি আর কি, আর ভালো করে মডিফাই করান লাগবো। তখন আমরা হালকা পাতলা প্র্যাকটিস করলাম। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আর কেরা কেরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে কমেন্টে হাই বলে দিও। আর যারা যারা চ্যানেল নতুন এসেছো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।